হ্যাঁ, ছেলেদের এখানে। দেখতে পাচ্ছেন ব্রহ্ম সরোবর, ব্রহ্মার সৃষ্টি ব্রহ্ম সরোবর। দুর্যোধন এই সরোবরে লুকিয়েছিল। দুর্যোধনকে জোর করে লুকিয়ে থাকার পর জোর করে টেনে হিঁচড়ে তোলা হয়েছিল। পাশা খেলা হেরে গিয়ে দুর্যোধনকে এখানে জোর করে তুলেছিল। আর শেষবারে পাশা খেলায় পঞ্চপাণ্ডব হেরেছিল। এই সেই ব্রহ্ম সরোবরকুরুক্ষেত্র মাঠের শেষ প্রান্ত এটা। এটা মাঠের মধ্যে নয়, মাঠের বাইরে অংশ, যাকে বলা হয় দ্বৈপায়ন হ্রদ। দ্বৈপায়ন হ্রদ ব্রহ্ম সরোবর। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, ওই সামনে গিয়ে সন্ধ্যা আরতি, আরতির জায়গাগুলো দেখুন, আরতির জায়গাগুলো, আরতি দেখতে যাব ওইখানে ভেতরে ভেতরে শুধু দেখা।
হয়ে গেল। হ্যাঁ, কি সুন্দর জল একদম।
এছাড়া স্নান করা যাবে না, এরকম হয়নি তো, ওপরে সিঁড়ি আছে পরপর, এখানে এরকমই
আমি তো বললাম যে চলো যাই।
আমারই স্নান করে পড়তে পারছে না, ওই দিকটা সিঁড়ি আছে পরপর,
এরা বলে বাইরে বেশি একটু ঘুরতে পারছি না এদিকে।
উপায় নাই।
চলো, ওইরকম একটু করে।
উঁচু করে তুল, তাহলে পিছেরটা আসবে। ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফেসবুক আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।